বিশ্বনবী ঈদের দিন ঈদগাহে চলে গেলেন ঈদের নামাজ আদায়ের জন্য। ঈদের নামাজ আদায়ের পর বিশ্বনবী বাড়ির দিকে রওনা করলেন। বাড়ির দিকে রওনা হবার পরে বিশ্বনবী নজর করে দেখলেন একটি মাঠের কিনারায় ছোট্ট একটি শিশু বাচ্চা ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। বিশ্বনবী বাচ্চাটির কাছে গেলেন। বাচ্চাটির কাছে গিয়ে বিশ্বনবী বাচ্চাটিকে প্রশ্ন করলেন, বাবা কাঁদো কেন? বিশ্বনবী বাচ্চাটিকে বললেন যে আজকে তো ঈদের দিন, সবাই আনন্দ করে, সবাই এনজয় করে, সবাই মজা করে, তুমি কাঁদো কেন? অনেকেই নতুন পোশাক পরিধান করেছে, তুমি কান্না করো কেন? শিশু বাচ্চা বিশ্বনবীকে জবাব দেয়, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, এই পৃথিবীতে আমার বাবাও নাই, আমার মাও নাই, এই পৃথিবীতে আপন বলতে আমার কেউ নাই, আমার কান্না করা ছাড়া কোনো উপায় নেই। আমি দেখেছি আমার ছোট ছোট বন্ধুগুলোকে তাদের বাবা কোলে নিয়েছে, তাদের কপালে চুমু এঁকে দিয়েছে, তাদেরকে ভালো ভালো খাবার খিলিয়েছে, তাদেরকে নতুন পোশাক পরিধান করে দিয়েছে, নতুন জামা কাপড় ক্রয় করে দিয়েছে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, আমার তো পৃথিবীতে বাবা নেই, আমার কপালে চুমু এঁকে দেওয়ার মতো কেউ নাই, আমাকে আদর করার মতো কেউ নাই, কান্না ছাড়া আমার কোনো উপায় নেই, আমি কি করব? বিশ্বনবী ছোট্ট বাচ্চার কথা শুনে কেঁদে দিলেন। বিশ্বনবী ঠিক থাকতে পারলেন না, কারণ বিশ্বনবীও ছিল এতিম। জন্মের কয়েক মাস পূর্বে বিশ্বনবীর বাবার ইন্তেকাল, জন্মের কয়েক বছর পরে বিশ্বনবীর মায়ের ইন্তেকাল। বাবার কবর দেখতে গিয়ে আবুয়া নামক স্থানে বিশ্বনবীর মায়ের পেট ব্যথা, বুক ব্যথা শুরু হয়ে যায়। বিশ্বনবী মাকে জড়িয়ে ধরে বলে, মা, এই পৃথিবীতে আমি বাবার আদর পাইনি, বাবা কাকে বলে দেখি নাই, তুমি আমায় ছেড়ে যেও না। বিশ্বনবীর মাও কান্না করে, বিশ্বনবী শিশু বাচ্চা অবুঝ শিশু, তিনিও কাঁদে। কান্না করতে করতে বিশ্বনবীর মায়ের ইন্তেকাল হলো আবুয়া নামক স্থানে। বিশ্বনবী আবুয়া নামক স্থানে মায়ের দাফন কাফনের কাজ সেরে বাড়ির দিকে রওনা করলেন। এরপর মা ছাড়া বাবা ছাড়া এতিম নবী রহমাতাল্লিল আলামিন বেড়ে উঠলেন। বিশ্বনবী শিশু বাচ্চাটিকে কোলে নিয়ে কপালে একটা চুমু এঁকে দিয়ে বললেন, বাবা চলো আমার সাথে আমার বাসায় যাবে। বিশ্বনবী কোলে করে বাচ্চাকে বাড়ির দিকে নিয়ে রওনা হলেন। বিশ্বনবী বাড়িতে গিয়ে বললেন, ও আয়েশা, দেখো আজকে ঈদের দিন একটা এতিম বাচ্চাকে এনেছি। আমি ঈদের নামাজে গিয়েছিলাম, ঈদের নামাজ থেকে ফেরার সময় দেখলাম একটি মাঠের কিনারায় বাচ্চাটি বসে বসে কান্না করে। আমি বাচ্চাটিকে প্রশ্ন করলাম, বাবা কাঁদো কেন? এই বাচ্চা বলে, ওর নাকি মাও নাই, ওর বাবাও নাই, ওকে স্নেহ দেওয়ার মতো, ওকে আদর দেওয়ার মতো, ওকে ভালোবাসার মতো এই পৃথিবীতে কেউ নাই। আমি নবী এতিম রে আয়েশা, এই পৃথিবীতে আমারও বাবা ছিল না, জন্মের কয়েক বছর পরে আমার মারও ইন্তেকাল হয়ে যায়। আমি ওর অনুভূতিটা বুঝি, আমি বুঝি ওর ভিতরের ফিলিংসটা কেমন। আমি মায়ের আদর পাই নাই, বাবার আদরও পাই নাই। বিশ্বনবী বুঝতেন।
একটা এতিমের ভিতরে কতটা যন্ত্রণা, মা বাবার জন্য ভিতরটা কতটা হাহাকার করে, এটা বিশ্বনবী বুঝতেন। এজন্য বিশ্বনবী বাচ্চাটিকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। আয়েশাকে গিয়ে বললেন, আয়েশা, ঈদের দিন শিশু বাচ্চা, মা নাই বাবা নাই, আদর দেওয়ার মতো কেউ নাই, তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুশি হয়ে গেলেন, শিশু বাচ্চাটিকে গোসল করিয়ে দিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিলেন, সেই শিশু বাচ্চাকে নতুন পোশাক পরিধান করে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও বাবা, আজ থেকে খবরদার বলবে না তোমার মাও নেই বাবাও নেই, মনে রেখো আজ থেকে আমি আয়েশা তোমার মা, আর আমার প্রাণের সম্মানিত স্বামী মোহাম্মদ হচ্ছেন তোমার বাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বিশ্বনবী বললেন, খবরদার ও আমার উম্মতেরা, শোনো শোনো, তোমরা যদি কোনো এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তাহলে মনে করো না এটা যেন তেন কোনো শিশুর মাথায় হাত বুলিয়েছ, মনে করবা আমি মায়ের নবী রাহমাতাল্লিল আলামিনের মাথায় হাত বুলিয়ে দিয়েছ। কোনো এতিমকে যদি তোমরা আদর করো, মহাব্বত করো, কোনো কিছু খাওয়াও, কোনো এতিমকে যদি কোনো কিছু দান করো, তাহলে মনে করিও না ওটা যেন তেন কোনো এতিমকে দিয়েছ, মনে করবা ওটা তোমার মায়ার নবী রাহমাতাল্লিল আলামিনকে দিয়েছ। এতিমকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়, কারণ আমি নবীও ছিলাম এতিম। এজন্য এতিমের সাথে কেউ খারাপ বিহেভ করবা না। আর মনে রেখো, কেউ যদি এতিমের সঙ্গে খারাপ বিহেভ করে, বাজে বিহেভ করে, কেউ এতিমের সাথে খারাপ ব্যবহার করলে ওটা ওই এতিমের সাথে খারাপ ব্যবহার হলো না, ওটা দুজাহানের সর্দার আকায়ে নামদার মদিনাহ কা তাজেদার রাহমাতাল্লিল আলামিনের সাথে খারাপ ব্যবহার করা হলো। এজন্য খবরদার, কোনো এতিমের সাথে তোমরা খারাপ বিহেভ করো না, কোনো এতিমকে বকাঝকা করো না, কোনো এতিমকে বাজে কথা বলিও না, গালি দিও না। এতিমকে ভালোবাসলে তোমাকে ভালোবাসবে কে? এতিমকে যদি কিছু খাওয়াও, কিছু পান করাও, আল্লাহ খুশি হয়ে যাবে, কারণ বিশ্বনবীও ছিল এতিম।